বিএনপির সাথে রাষ্ট্রপক্ষের Dr.younus সরকারের নজিরবিহীন ঘটনা ঘটছে। এই ঘটনা অশনি সংকেত, এই ঘটনা রাজনীতির নতুন গতি প্রকৃতির ইঙ্গিত, এই ঘটনা বিএনপির জন্য ভয়াবহ দুঃসংবাদ। এই ঘটনা প্রমাণ করে যে বিএনপির সক্ষমতা দ্রুত শেষ হয়ে আসছে। বিএনপি এতদিন যাবৎ ডক্টর ইউনূসকে যে হুমকি ধামকি দিয়েছিল, যে ধমকের সুরে কথা বলে আসছিল যে আপনি ক্ষমতা ছেড়ে দেন, না পারলে আপনাকে চলে যেতে হবে, আপনি ক্ষমতার খায়েশ দেখবেন না, ডিসেম্বর নির্বাচন দিতে হবে, নইলে আমরা এই করব সেই করব, এই যে হুমকি ধামকি বিএনপির, এর সক্ষমতা শেষ হয়ে আসছে, তার প্রমাণ, তার ইঙ্গিত আমরা দেখতে পাচ্ছি। দর্শক, একটা ঘটনা ঘটেছে, এটাকে আমি নজিরবিহীন ঘটনাই বলতে চাই। এটা এই সরকারের আমলে নজিরবিহীন ঘটনা। এক ছাত্রদল নেতাকে গ্রেপ্তার করে পুলিশ আচ্ছা মতো পিটিয়েছে। আমি প্রথমে পুলিশের এই আচরণের তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই এবং ছাত্রদলের ওই ভাইয়ের প্রতি সহমর্মিতা জ্ঞাপন করছি। কারণ পুলিশ কোনো জনগণকে ধরে নিয়ে থানায় পিটাক, এটা কিছুতেই হতে দেয়া যাবে না, এটা চাই না। পুলিশ ধরবে, গ্রেপ্তার করবে, আদালতে উপস্থাপন করবে, রিমান্ডেও নিবে, কিন্তু নির্যাতন করা কিংবা মারধরের কোনো অধিকার পুলিশের নেই। অতএব যে পুলিশ ছাত্রদলের ইউনিয়ন প্রেসিডেন্টকে আচ্ছা মতো পিটিয়েছে, যারা এটা করেছে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হোক, আমি এটা দাবি করছি। কিন্তু এই ঘটনার রাজনৈতিক তাৎপর্য রয়েছে। দর্শক, ঘটনাটা আগে বলি, তারপরে মূল বিশ্লেষণে যাই, এটা কেন করা হয়েছে বা কি ঘটছে, কি ঘটতে যাচ্ছে। থানায় নিয়ে ছাত্রদল নেতাকে মারধর, আপনি চিন্তা করেন, এটা আওয়ামী লীগ আমলের কমন চিত্র ছিল, কিন্তু Dr.younus আমলে ছাত্রদলের গুরুত্বপূর্ণ পদধারী, ছাত্রদলের কোনো ইউনিয়ন সভাপতি, কোনো ইউনিয়ন নেতা অথবা থানা পর্যায়ের কোনো নেতা, এরা কিন্তু গুরুত্বপূর্ণ। এরা স্ব স্ব এলাকায় বিশাল বিশাল মাস্তান কিংবা প্রভাবশালী, যাই বলি না কেন, পজিটিভ অর্থে বললো তার প্রভাবশালী। তো এই সময়ে যেখানে বিএনপির কথায় থানা চলে, আমি অনেক ঘটনা দেখেছি যে স্টুডেন্টরা কোনো এক চাঁদাবাজকে ধরে থানায় দিয়ে এসেছে, দুপুরের দিকে 3টার দিকে মাগরিবের আজানের আগেই বিএনপির লোকজন তাকে ছাড়িয়ে এনেছে। এমনকি আওয়ামী লীগের অনেক লোকজনকে ডেভিল হান্ট অপারেশনের অধীনে ধরা হয়, বিএনপির লোকজন যে ছাড়িয়ে আনে। ডাকাতকে পুলিশ ধরে, ছাত্রদল নেতারা যে তাকে ছাড়িয়ে আনে বা থানা ঘেরাও করে। সেই বাস্তবতায় ছাত্রদল নেতাকে আচ্ছা মতো পেটাবে পুলিশ, it's very alarming এবং এটা গভীর কোনো রাজনৈতিক তাৎপর্য বহন করে।
খবরটা একটু বিস্তারিত বলি আপনাদেরকে। বিএনপি যেটা তাদের মিডিয়া সেলের মাধ্যমে প্রচার করছে, গণমাধ্যমে ওইভাবে ভাইরাল হয়নি, বিষয়টা আসেনি। চাঁদপুরে ফরিদগঞ্জ উপজেলা ছাত্রদলের নেতা শাওন কাবি রিয়াজকে থানায় নিয়ে নির্যাতন করেছে পুলিশ। সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া এক ভিডিওতে তার ক্ষতবিক্ষত শরীরের ভিডিও প্রকাশ পায়। আমিও দেখেছি যে ভালোই পিটিয়েছে, আমি আবারও নিন্দা জানাই। ভিডিওতে ছাত্রদল নেতা শাওন কাবি রিজাকে বলতে শোনা যায়, আমাকে ডেকে নিয়ে গিয়ে বলল তুমি আসো, পরে আমি গেলাম। এরপর হঠাৎ করে আমাকে পেছন থেকে ধরে থানায় নিয়ে গেল। থানায় নেওয়ার পর 6-7 জন মিলে আমাকে পিস্তল দিকে ইচ্ছা মতো মারধর করতে থাকে। তো Dr.younus ক্ষমতায় থাকতে এটা নজিরবিহীন, এটা আওয়ামী লীগ আমলে নিত্য নৈমিত্তিক চিত্র ছিল। পরে তারা আমাকে ডাক্তারের কাছে নিয়ে গিয়ে বলে, তিনি আমাদের বড় অফিসার, ওনার কাছে সব বলো, আমরা কি তোমাকে মারধর করেছি? ভয়ে আমি তখন বললাম না। তিনি আরও বলেন, তারা আমাকে বলে তোর মতো ছাত্রদল নেতাকে মেরে ফেললেও কিছু হবে না। এরপর আমাকে সেলে আটক রাখে এবং সারাদিন কিছু খেতে দিল না। পরে আমাকে চালান দিয়ে দেওয়া হলো, পরে জামিন পেয়েছে। তো এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ ঘটনা যে তোর মতো ছাত্রদল নেতাকে মারলে কিছু হবে না, this is political. আরেকটি ভিডিওতে দেখা যায় শাওন কাবি রিজা ক্ষতবিক্ষত শরীর দেখিয়ে কাঁদো কাঁদো কণ্ঠে বলেছেন, ভাই দেখেন আমারে কি মারা মাইরছে। এদিকে আটকের পর বৃহস্পতিবার মার্চ 13, 2025 দুপুরে জামিনে মুক্তি পেয়েছেন এই ছাত্রদল নেতা। এর আগে মঙ্গলবার 11 মার্চ রাতে আটক করে ফরিদগঞ্জ থানায় পুলিশ। বুধবার 12 মার্চ দুপুরে তাকে দুটি মামলায় গ্রেপ্তার দেখিয়ে আদালতে হাজির করা হলে বিচারক তাকে কারাগারে পাঠানোর নির্দেশ দেন। এটাও নজিরবিহীন যে ছাত্রদল নেতাদের এভাবে একাধিক মামলায় আগে ধরে তারপরে গ্রেপ্তার দেখানো হয়, মানে নতুন কিছু ঘটছে। হ্যাঁ, হাতে নাতে চাঁদাবাজকে ধরলে সেটা ওই সংশ্লিষ্ট মামলায় দেওয়া একটা ভিন্ন জিনিস, কিন্তু বেশ কয়েকটা মামলায় রানিং ছাত্রদল নেতাকে এভাবে জড়িয়ে দেওয়া, এটার রাজনৈতিক তাৎপর্য গভীর। আমি আসছি সেদিকে। এদিকে আটক থাকা অবস্থায় থানায় শাওন কবির রিজাকে নির্যাতন করে সামাজিক যোগাযোগ মাধ্যমে ছাত্রদল নেতাদের মধ্যে ব্যাপক ক্ষোভের সৃষ্টি হয়েছে। এই ক্ষোভের সৃষ্টি হয়েছে কিন্তু তেমন কিছু করার নেই, কেন করার নেই সেটাও আসছি। এদিকে এ বিষয়ে জানতে চাইলে কেন্দ্রীয় ছাত্রদলের সাধারণ সম্পাদক নাসিরউদ্দিন নাসির বলেন, আজ দুপুরে ছাত্রদল সভাপতির জামিন হয়েছে। এর আগে গতকাল তাকে থানায় মারধর করা হয়েছে বলে অভিযোগ পাওয়া গেছে। তিনি আরও বলেন, এই ঘটনায় গতরাতে ছাত্রদল কেন্দ্রীয় কমিটি ১ নম্বর যুগ্ম সাধারণ সম্পাদক মমিনুল ইসলাম জিসানের নেতৃত্বে একটি দল পাঠানো হয়েছে, তারা বিষয়টি দেখছেন। পাশাপাশি আমাদের পক্ষ থেকে একটি তদন্ত কমিটি গঠন করা হয়েছে। জানতে চাইলে মমিনুল ইসলাম জিসান বলেন, ছাত্রদল সভাপতির জামিন হয়েছে, বর্তমান তাকে হাসপাতালে নিয়ে যাচ্ছি। মারধরের বিষয়ে তিনি বলেন, থানায় মারধর করা হয়েছে বলে শুনেছি, শরীরে আঘাতের চিহ্ন রয়েছে, তবে ভুক্তভোগীর সঙ্গে বিস্তারিত কথা বলে জানতে হবে। দেখেন, এই বিষয়টা নিয়ে কিন্তু তোলপাড় সৃষ্টি হয়নি, এটাও একটা রাজনৈতিক দিক। ছাত্রদল কেন্দ্রীয় সংসদের সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ আমানুল্লাহ আমান ফেসবুকে লিখেছেন, আমাদের এত সহযোদ্ধারা জীবন দিয়েছে, গুম হয়েছে, পঙ্গুত্ব বরণ করেছে, দেশকে ফেসিবাদ মুক্ত করেছে। অবশিষ্ট সহযোদ্ধাদের জুলুমের শিকার হওয়ার জন্য নয়, অবিলম্বে পুলিশ বাহিনীতে এখনো বিদ্যমান ফেসিবাদের দোষরদের অপসারণ করতে হবে। দেখেন, কোনো ফেসিবাদের দোসর যে ছাত্রদল পেটাবে, এত বড় সাহস এখন কারো নেই। কারা পিটিয়েছে তারা নিঃসন্দেহে ফেসিবাদের দোসর নয়। হ্যাঁ, অবশ্যই পুলিশ যারা পিটিয়েছে তাদের শাস্তি হোক আমি চাই, স্ট্যান্ড রিলিজ করা হোক বা কোনো ব্যবস্থা নেওয়া হোক, আমি এর পক্ষে। কারণ এই ধরনের নির্যাতনে আমি অত্যন্ত ক্ষুব্ধ এবং আমরা নিন্দা জানাই। কিন্তু বিষয়টা দেখেন, বিষয়টা হচ্ছে এত বড় ঘটনা ঘটলো অথচ জনগণের মধ্যে ক্ষুব্ধ প্রতিক্রিয়া নেই, সোশ্যাল মিডিয়া এটা নিয়ে তোলপাড় হচ্ছে না। কেন হচ্ছে না? হচ্ছে না এই কারণে ছাত্রদল যে আকাম করছে, তারা যে দেশে চাঁদাবাজের অভয়ারণ্য পরিণত করেছে, তারা যে লুটপাট কায়েম করেছে, তারা যে ধর্ষণ কিংবা ইভটিজিং নারী নির্যাতন করছে, এতে জনগণ তাদের উপর ক্ষুব্ধ। এর ফলে ছাত্রদল নেতারা নির্যাতিত হলে, এমনকি বিএনপির লোকজন অসুস্থ হলে, আমি দেখেছি মির্জা ফখরুল অসুস্থ হওয়ায় অনেকে আলহামদুলিল্লাহ বলছেন, মানে বিএনপির উপর জনগণ চরমভাবে ক্ষুব্ধ এবং Dr.younus বিএনপির কারণে বাধাগ্রস্ত হচ্ছেন, কাজ করতে পারছেন না, নানানভাবে বিএনপি তাকে চাপে রাখছে। তো এখন সামনের দিনগুলোতে Dr.younus সংস্কার করবে। এবং দেখেন বিএনপিও কিন্তু এটা নিয়ে তেমন কিছু বলতে পারছে না। বিএনপির মিডিয়া সেল বলছে, এটা নিয়ে অফিসিয়াল কোনো স্টেটমেন্টও দেখিনি। আবার গেরাকলে পেরেছে যে এই নেতাকে নাকি ছাত্রদল বহিষ্কারও করেছে, তারপরে পুলিশ পিটিয়েছে, এখন তার পক্ষে বিএনপি তো তাকে দোষী সাব্যস্ত করেছে, এখন তার পক্ষে কি আর করবে? মানে এই যে ফাটা বাঁশের মধ্যে পড়া, যে পুলিশ কাদেরকে পেটাবে, যারা চাঁদাবাজি করে তাদেরকে পিটানো আমি সমর্থন করি না, বা কাদেরকে মামলা দিয়ে ধরবে, যারা চাঁদাবাজি করে তাদেরকে, বিএনপিও বাধ্য হবে তাদেরকে বহিষ্কার করতে। এতে কি হবে? বিএনপি Dr.younus সরকারের বিরুদ্ধে আন্দোলন করতে পারবে না। Dr.younus সরকারের বিরুদ্ধে আন্দোলন করতে গেলে জনগণের সমর্থন পাবে না এবং পুলিশ তাদেরকে পেটাতে পারবে প্রয়োজনে। আমি পেটানো সমর্থন করি না, কিন্তু পুলিশ পেটাবে। এতে যেহেতু জনগণ ক্ষুব্ধ নয়, পুলিশ আরো বেশি আত্মবিশ্বাস পাবে। পুলিশের আইজিপির একটা বক্তব্য কানেক্ট করতে চাই যে পুলিশের উপর কোনো রাজনৈতিক প্রভাব চলবে না, আওয়ামী লীগ বিএনপি আমি চিনি না, নিরপেক্ষভাবে আইন প্রয়োগ করা হবে। এই যে হুমকি, এটা একটা ইঙ্গিত যে জুন জুলাইয়ের দিকে যখন নির্বাচনের কোনো নামগন্ধ আসবে না, আর বিএনপি যেহেতু দেশকে অস্থিতিশীল করছে, জনগণের ভোগান্তির কারণ, নিজেরা নিজেরা মারামারি করে প্রচুর নিহত হওয়ার ঘটনা ঘটছে, আহত হওয়ার ঘটনা ঘটছে আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে নানানভাবে। এর ফলে বিএনপির জন্য সামনে কঠিন পরিস্থিতি অপেক্ষা করছে। তো এই যে ঘটনাগুলো ফাটাবাস, যে বিএনপি যাকে বহিষ্কার করে পুলিশ তাকে পিটায়, বিএনপি পারছে না তাকে গিলতে, পারছে না তাকে ছেড়ে দিতে, এতে বিএনপির আন্দোলনের সক্ষমতা দ্রুত শেষ হয়ে যাবে। Dr.younus বিএনপিকে প্রয়োজনে সাইজ করে সংস্কারের রাস্তা ক্লিয়ার করতে পারবেন। বিএনপি চাইলেও এই ধমক টমক হুমকি দামকি সুরে আর কথা বলতে পারবে না। এই ঘটনা তার ইঙ্গিত। ছাত্রদল নেতার উপর এই বর্বরোচিত পুলিশ নির্যাতনের বিচার চাই।